আপনারা তো জানেন এখন সোনার জিনিস, রূপোর জিনিসের কত দাম, এত সোনার দাম বেড়েছে, জানি না আমরা সোনার বড় বড় জিনিস বানাতে পারবো কিনা।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। বাইরের পরিবেশটা দেখুন কত সুন্দর। রাত্রিবেলা মনে হয় বৃষ্টি হয়েছিল, আর আকাশটাও বেশ ভালো লাগছে। আকাশে মেঘ ভাসছে। আমাদের এখানে কালকে বৃষ্টি হওয়ার কথা আছে। আর এখানে বর্দা দিয়ে গেল পেঁপে, ওই যে গাছের পেঁপে। তো বন্ধুরা, কালকে থেকে আজ আমার শরীরটা অনেকটাই ভালো আছে, কিন্তু সোনার বাবা আজ ডিউটি থেকে ফেরার পরে বলছে যে ওরও নাকি শরীরটা খারাপ লাগছে, গা হাত পা ব্যথা করছে, তারপরে মনে হচ্ছে জ্বর জ্বর আসছে, কারণ ওর কথা শুনেই মনে হচ্ছিল যে ওর জ্বর আসছে। তা আমি বললাম যে একটুখানি ওষুধ খেয়ে নাও। তা দেখি দুপুরবেলা ঘুম থেকে উঠে যখন দুপুরবেলা ভাত খেতে উঠবে তখন দেখি তখন ওষুধ খায় কি না। আর এই জ্বরটা না প্রত্যেক ঘরে ঘরে হচ্ছে, আর বাড়িতে একজনের যদি কারোর এই জ্বরটা হয় তাহলে প্রত্যেকটা মানুষেরই এই জ্বরটা হচ্ছে। এটা মনে হয় ভাইরাল কোনো ফ্লু হবে হয়তো। যাই হোক, ছেলেটাকে তো আজ স্কুলে পাঠালাম, ও বলল যে পেট ব্যথা করছে। তা আমি বললাম যা। তা এখনও তো স্কুল থেকে কোনো ফোন টোন আসেনি, মনে হয় ভালো আছে। যদি ওর শরীর কোনো খারাপ হতো তাহলে স্কুল থেকে ফোন করতো। তো আমরা সেই অপেক্ষায় আছি, স্কুল থেকে ফোন করলেই ওকে স্কুল থেকে নিয়ে আসা হবে। তো বন্ধুরা চলুন, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দুপুরবেলা আজ সেরকম কিছুই রান্না করব না। সোনার বাবা বলল যে আমাদের বাগানের পালং শাক আছে, ওই রান্না করতে, আর ফ্রিজের মধ্যে বাঁধাকপি আছে, এই দুটোই রান্না করি। কারণ জ্বরের জন্যে কারোর মুখেই রুচি নেই, যে যে যেটাই খাচ্ছে সবার তো জ্বর। তো কেমন কি বলবো, তিতো তিতো মনে হচ্ছে, জল খেলেও জলটারও টেস্ট ওই রকম মনে হচ্ছে।
তো বন্ধুরা, ভেবেছিলাম যে বাঁধাকপির বাটা করব আর শাক করব, তারপরে দেখছি যে ঝোলের সবজি হচ্ছে না, তো ওই জন্যে এই কর্ন ছিল, কর্নের সবজি করব। তো কর্নগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। এই কর্নটা অনেক পুরনো কর্ন, 4টে কর্ন নিয়ে আসা হয়েছিল, 3টে কর্ন পোড়ানো হয়েছিল, আর এই কর্নটা পোড়ানো হয়নি। তো ভাবছি এটাও রান্না করি, ভালো আছে কি না কি জানি, অনেক দিন ফ্রিজে ছিল, কিন্তু ভালো আছে, কিন্তু আবার খারাপও নেই, কেমন শুকিয়ে শুকিয়ে গেছে।
তো বন্ধুরা চলুন সব কর্নগুলো এইভাবে ছাড়িয়ে নিই। এই কর্নের এই চুলগুলো না খুব উপকার, যাদের সুগার আছে তারা যদি এইগুলো যদি চায়ের মতন করে খায় তাদের খুব উপকার হবে। এগুলো অনেক টাকায় বিক্রি হয় এই কর্নের চুলগুলো। তো বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। এটা ধুয়ে দিতে হবে, এর মধ্যে অনেক মশলা, এর মধ্যে আছে আদা, টমেটো, কয়েকটা কাজু বাদাম দিয়েছিলাম আর জিরে। ভাতটা ফুটে গেছে, এর মধ্যে দিয়েছি আমি আজকে পেঁপে আর আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে। যদি কেউ সবজি না খেতে পারে তাহলে পেঁপে আলু সিদ্ধ দিয়ে খাবে, কারণ মুখ তো কারোর ভালো নেই। বন্ধুরা এখানে রান্না করছি কর্নের সবজি, আর এখানে রান্না করছি পালং শাক। তো বন্ধুরা সোনার বাবা এখন যাচ্ছে কাজে।
বললাম দাদা চলে এসে ঘুমানো যাচ্ছে।
ও দাদা গেছে পড়তে, আজ মেয়ে যায়নি। বাবা দাদার জুতো গুছিয়ে রাখছি, উরি বাবা উরি বাবা। কালকে তো আমাদের এখানে Saraswatipuja হবে না, আর বাচ্চাদের তো সরস্বতী পুজোর দিন স্কুল ছুটিই থাকে না। এখানে ইন্ডিয়াতে ছুটি থাকে, কিন্তু আমাদের এখানে ছুটি থাকে না। Saraswatipuja বলুন, দুর্গাপুজো বা অন্য অন্য কোনো অনুষ্ঠানে ছুটি থাকে না। তো সেই জন্যে শনিবারের দিন আমাদের এখানে পুজো হবে, তার কারণ শনিবারের দিন সব বাচ্চাদের স্কুল ছুটি আছে, যারা বাইরে কাজ করে তাদেরও ছুটি আছে। এখানে যারা আমরা বাঙালিরা আছি সবাই মিলে পুজো হবে একজনের বাড়িতে। তো বন্ধুরা কালকে যেহেতু Saraswatipuja, তা বাড়িতে ভাবছি ওই খিচুড়ি প্রসাদ করার ইচ্ছা আছে। তো কালকের দিনটা আসুক, যদি শরীর ভালো থাকে তাহলে করবো, আর যদি শরীর ভালো না থাকে ভগবান যেভাবে চালাচ্ছেন সেইভাবেই চলবো। সোনার বাবা বলছে যে শরীরটা এখনো ভালো হয়নি, যেতে হবে না। আমি বলছি যাবো আর আসবো, বাড়ির কাছেই এই মার্কেটটা। তো চলুন যাই ঘুরে আসি, কয়েকটা ফুল নিয়ে আসি আর দেখি কি কি নিয়ে যায়। চলুন যাই নিয়ে আসি, না গেলে বোঝা যাচ্ছে না যে কি নেব। বাড়ি থেকে বলে যায় একরকম আর বাজার করি আর একরকম।
এটা ছিল না, গান ছিল, একটা গান গান হতো।
কার? চলো চলো চলো।
সেটা
আমাদের এখানে কিন্তু সেখানে হেঁটে হেঁটেও যাওয়া যায়, কিন্তু আমরা হেঁটে হেঁটে যাব না।
তোমার
আমরা আমাদের এই যে আমাদের বাহন আছে, আমরা ওই বাহনে করেই যাব।
বাবু না, এটা হচ্ছে গাড়ি।
ওঠো।
তুমি বলে আমরা একটা গাড়ি কিনবো বড় হতে।
হ্যাঁ, তুমি বড় হও তারপরে গাড়ি কিনবো। ওই যে চাঁদ, অর্ধেক চাঁদ।
আমার ছোট ছোট কাজ বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা এসেছিলাম উইন্ডিক্সিতে। তো উইন্ডিক্সি দেখছি ক্লোজ হয়ে গেছে, রাউসেস হচ্ছে এখানে। সেটা তো আর জানতাম না, এমনি দেখছি রাউসেস, কিন্তু ভিতরেও আবার লোকজন দেখছি, ভিতরেও অনেকে আছে, হয়তো ভিতরে কাজ করছে। আমি ভাবছি মনে হয় অনেকে Shopping করছে। আমি ভাবলাম ভিতরে মানুষজন আছে, কয়েকজন যাওয়া আসাও করছে, তা আমি ভাবছিলাম মনে হয় খোলা আছে। তারপরে ওখানে গেছি, মানে সাহস করে গেছি যে ওখানে যে কি বলে, যে ভিতরে ঢুকতে পারবো কি না। তারপরে ওইখানে যারা সিকিউরিটি আছে, আমি নক করলাম দরজা, তো ওনাকে জিজ্ঞাসা করলাম যে এটা বন্ধ হয়ে গেছে? আমি বলছি ক্লোজ। তা বলছে হ্যাঁ ক্লোজ। তা কি হবে, বাড়ি চলে যাই। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছিলাম। ওটো মা, বাবাকে কালকে বলবো, বাবা নিয়ে আসবে ওখানে। ওর বাবা বারণ করেছিল যে তোমাদের শরীর ভালো হয়নি, যেতে হবে না। আমি বলছি বাড়ির কাছে যখন যাই, সিট বেল্ট পরো। আমি বলছিলাম যে বাড়ির কাছে যখন ঘুরে আসি, দূরে তো কোথাও যাচ্ছি না, কে জানে এটা বন্ধ হয়ে গেছে। তা
তো দেবে ফোনটা
ওয়ালমার্টে যাওয়া যায়, কিন্তু
আমার পাওয়া যায়, আমার তো পাওয়া যায়।
ওয়ালমার্টে পাওয়া যায়, কিন্তু
তো
ওয়ালমার্টে যেতে ইচ্ছা করছে না। ওয়ালমার্টে যেতে গেলে হাতে অনেকটা সময় নিয়ে যেতে হবে, ওই জন্যে বাড়ি যাই। এতটা সময় নেই, বাড়ি গিয়ে অনেক কাজ আছে, সেগুলোও করি। তো বন্ধুরা আর একটা ছোট্ট মার্কেটে এসেছি, এটা গ্রোসারি মার্কেট। এখানে কখনো আসিনি, এই প্রথমবার। চল ঘুরে আসি।
ছোটবেলায় এসেছে মনে আছে?
হ্যাঁ, ছোটবেলায় এসেছি। তো বন্ধুরা এই মার্কেটটা অনেকটাই ছোট, কিন্তু এখানে ভালো ভালো নারকেল পাওয়া যাচ্ছে দেখছি। বাবা, পেঁয়াজের সাইজ কত, সাদা পেঁয়াজ, আর এখানে তিন রকম পেঁয়াজ আছে।
আমি নেবো এটা।
বাহ, কচুরমুখী সাইজ কত, তেঁতুল কিনতে পাওয়া যাচ্ছে, আর ডাব পাওয়া যাচ্ছে,
না, আমার তো
দাম বেশি।
ঠিক আছে, নষ্ট হয়ে গেছে মা সব। এখানে পাকা টমেটো আছে, বেশ। তো বন্ধুরা গ্রোসারি মার্কেটে গেছিলাম, ওখানে তো ফুল পেলাম না, তো একটুখানি ছোট্ট একটুখানি দোকান, এক পাশে তো ঘুরিয়ে নি, তো ওখানে দেখছিলাম কি সুন্দর সুন্দর কাঁচা টমেটো পাওয়া যাচ্ছিলো। তো দুটো কাঁচা টমেটো নিয়ে এলাম। দুটো কাঁচা টমেটোর দাম নিয়েছে প্রায় $4। তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। বাড়ি আসার পর জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। তারপরে আমি আমার মেয়ের এই যে ব্লাউজটা নিয়ে নিলাম, হাতে সেলাই করব। তার কারণ মেশিনে সেলাই করা যায়, কিন্তু মেশিনটারও যেরকম আমাদের যেরকম অসুখ হয়, মেশিনেরও অসুখ হয়েছে, ডাক্তার দেখাতে হবে, নাহলে মেশিনে ভালো সেলাই হচ্ছে না। তো এইবার সোনার বাবা ওই ঠিক করতে পারে না, ছোটদাই ঠিক করতে পারে। তা আগের দিন গেলাম অয়নের জন্মদিনে ওদের বাড়িতে, তা মনে ছিল না, ভাবছিলাম নিয়ে যাব, কিন্তু এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, তারপরে আর একদম মনে পড়েনি।
বড়
তা বাড়ি আসার পরে মনে পড়লো যে
না, বড় তো হতে হবে।
মানে নিয়ে যেতে হতো। তো যাই হোক, পরে একদিন যখন ওদের বাড়ি যাব সেলাই মেশিনটা নিয়ে যাব, অনেক কিছু সেলাই করার আছে। মারা
এই বড় তো হতে হবে।
ব্লাউজটা একটু সামান্য বড় হবে। আর এই বাচ্চাদের এই ব্লাউজগুলো না, মানে এই সেলাইগুলো ভালো দেয় না। এই দেখুন এখানে কাঁধের কাছে এখানে মানে ভালো করে সেলাই পড়েনি। এই সেলাইগুলো মেশিনে যদি আমি দিতে পারতাম বেশ ভালো হতো, কিন্তু আমার মেশিনটাই তো ভালো কাজ করছে না।
ডাক্তার কাছে নিয়ে যেতে হবে।
আমাদের যেরকম শরীর খারাপ ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ফ্লু জ্বর তো বাড়িতে ওই 4-5 দিন থাকবে, তারপরে কালকে তো মোটে এই সময় আমি উঠতেই পারিনি, এই সময় শুয়েই ছিলাম। আজকে তাও উঠে কাজ বাজ করছি। আমাদের শরীরটাও হচ্ছে মেশিন, বুঝেছেন? তো চলুন এটা সেলাই করে নিই। আমার মা সরস্বতী পুজোয় শাড়ি পরবে। আর আমাদের এখানে Saraswatipuja কিন্তু শুক্রবার না শনিবার, আগেও বলেছি, তবুও আবার একবার বলে রাখি। আর বাড়িতে যেরকম প্রত্যেকদিন ভগবানকে ভোগ নিবেদন করি, কালকেও ভোগ নিবেদন করব, আলাদা করে কিছু না। ভাবছিলাম ফুল যদি পাই তাহলে ফুল টুল দিয়ে সাজাবো, কিন্তু দোকানটাই তো বন্ধ হয়ে গেছে।
কোন দোকানটা বলো?
ওই যে যেখানে গেলাম
আমি বড় পিনটা করতে পারবো না, বড় পিনটা।
তুমি রেখে দাও, তুমি বই নিয়ে এসো।
বড় পিনটা।
সেই দুপুরবেলা এই আমাদের কৌটো, চালের কৌটো এইটুকুনি, এক কৌটো আর এইটুকুনি চাল নিয়েছিলাম। সবারই শরীর খারাপ, ওইটুকু ভাত শেষ হয়নি। আমার ছেলে বলছে খেতে ইচ্ছা করছে না, বমি বমি পাচ্ছে। তা ভাবছি যে দেখি মুড়ি জল টল খাই কিনা, ওকে দুধ দেবো না, ও বলছে দুধ খাবো, তাই আমি বলছি কি দুধ খেলে আরও গ্যাস হয়ে যাবে। তো চলুন সেলাই করে নিই, তারপরে পরে আবার কথা হবে। তো বন্ধুরা, যেটা সেলাই করছিলাম সেটা সেলাই হয়ে গেছে। এই যে হাতটাও সেলাই করে নিয়েছি, কাঁধের এখানেও সেলাই করে নিয়েছি, এই পাশে এই যে এখানটাও সেলাই করে নিয়েছি। কথা বলতে বলতে কথা আটকে যাচ্ছে, গলায় মনে হচ্ছে সর্দি এখানে ইয়ে হয়ে যাচ্ছে, ঢোক গিলতে গেলে মনে হচ্ছে কি সর্দি আছে এখানে। আর এই যে ব্লাউজ একদম টাইট করিনি, কারণ ছোট মানুষ তো, টাইট করলে ওদের কষ্ট হবে, ওই জন্যে বডিটাও একটুখানি ঢিলা রেখে দিয়েছি যাতে ওদের সুবিধা হয়। আর এখানে দেখছি এত বড় জায়গার মধ্যে, এই এতটা জায়গার মধ্যে তিনটে হুক, এই একটা, এই একটা আর এই একটা, মাঝখানে দুটো হুক দিলে বেশ ভালো হতো। সেটা আমি পরে না হয় বাড়িতে সেলাই করে নেব, তা আপাতত এইভাবে চলুক। কিন্তু খুব কিউট লাগছে জিনিসটা, দেখুন কি ভীষণ কিউট লাগছে।
মা
তো পরশুদিন আবার মেয়ে Saraswatipuja য় এইটা পরবে, আর দিদুনের দেওয়া শাড়ি পরবে, হলুদ শাড়িটাই পরাবো। ওরে বাবা, একবার শাড়ি পরা হয়ে গেছে, এটাও পরা হয়ে গেছে, এটা দুই তিনবার পরা হয়ে গেছে। এদিকে আমার ছেলে বিছানার উপরে বসে বসে এখন ব্রিদিং ট্রিটমেন্ট নিচ্ছে, এখন দুবেলাই নেয়, তাই না? আর সারাদিন ধরে বলছে আমার বমি পাচ্ছে, আবার বমি পাচ্ছে।
আমি অবশ্য বমি হচ্ছিল, অবশ্য
বাই বাই করে দে।
বা।
তো বন্ধুরা ঘরের কাজই করছিলাম, হঠাৎ করে এত ঠান্ডা লাগলো, মানে সোয়েটার না পরে আর থাকতে পারছিলাম না, ওই জন্য সোয়েটারটা পরে নিয়েছি। আর যেরকম ঠান্ডা লাগছে সেরকম মাথাও ব্যথা করছে। এইবার জলে এই থালা বাসনগুলো মাজছি, আবার জলে হাত দিতেও জানি গ্লাভস পরা রয়েছে, তবুও একটা মানে মানে জলে হাত দিতেও ভয় লাগছে।
হঠাৎ করে সারাদিন কিন্তু আজ আমি ভালো ছিলাম, আবার জ্বর আসছে। কিন্তু কিছু কাজ আছে, এই কাজগুলো কমপ্লিট করে রেখে তারপরে আমি ইয়ে করব। দেখেছেন কথা বলতে বলতে মানে ভুলে যাচ্ছি, মাথা ব্যথা করছে এত। কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করে তারপরে ঘুমাতে যাব। আর ছেলের গায়ে জ্বর ছিল না বলে আর ও জ্বরের ওষুধ খাওয়াইনি, কিন্তু এখন দেখছি যে ও শুয়ে শুয়ে কাশছে, তাই বাসন টাসন পরিষ্কার করে যাওয়ার পর ওর কাশির ওষুধটা খাইয়ে দেবো। ও ব্রিদিং ট্রিটমেন্ট নিয়েছে, তবুও দেখছি ওর কাশিটা কমছে না। আর সারাক্ষণ তো বলছে বমি পাচ্ছে বমি পাচ্ছে, আজকে কিন্তু খাইনি। সন্ধেবেলা খেতেও বসেছিল, তারপরে খেতে বসার পরে তারপর বলছে আমি খেতে পাচ্ছি না, আমার বমি পাচ্ছে। জানি না ওর কেন এমন হচ্ছে, বমি পাচ্ছে। মেয়েটাও কিছু খেলো না। আমি যে আলাদা করে রুটি বানাবো তাও তো খাবে না। কালকের পাস্তা করেছিলাম, সেই পাস্তা আমি এই ফেলে দিলাম। আমাদের বাড়ি খাবার নষ্ট হয় না, কিন্তু সবার শরীর খারাপ তো ওই জন্যেই খাবার নষ্ট হচ্ছে। মাঝে মাঝে মনে হয় যদি আমরা যেখানে আছি এখানে যদি আমাদের সাহায্য করার মতন কাউকে পাওয়া যেত বেশ ভালো হতো। অন্তত অসুস্থ যখন থাকবো আমরা, থালা বাসন মাজা আর রান্নাটা যদি করে দিত তাহলে খুব ভালো হতো। বিদেশে সব ভালো, এটাই হচ্ছে কষ্ট। শরীর খারাপ হোক যা হোক সব তোমার নিজের নিজে করতে হবে। ওই জন্যে যতক্ষণ সুস্থ থাকা যায়, সুস্থ থাকলে চারিপাশ ভালো, আর সুস্থ না থাকলে কিছুই ভালো না। বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, আর ওই কড়াইটার মধ্যে তেল আছে, আর এখানে মশলা করব বলে এটা বার করে রেখেছিলাম, কিন্তু মশলা করা হয়নি। যাই হোক, আর এর নিচে হচ্ছে কিনুয়ার মতো এক ধরনের, অনেকদিন আগে দেখিয়েছিল সোনার বাবা, একদিন রান্না করেছিলাম, আর এইটুকু আছে, ভাবছিলাম ডালিয়ার মধ্যে দিয়ে দেবো, তার হয়ে ওঠেনি। আর এপাশে বাসন মেজে এখানে রেখে দিয়েছি। ব্যাস, রান্নাঘরটা আমার পরিষ্কার হয়ে গেছে। ঘুমাতে যাব, তার আগে আপনাদের বাইরেটা দেখাচ্ছি। দেখুন কি কুয়াশা হয়েছে, কিছুই দেখা যাচ্ছে না ক্যামেরাতে, অত বোঝা যাচ্ছে না, কিন্তু ভীষণ কুয়াশা হয়েছে। তো বন্ধুরা, আমার শাশুড়ি মা যখন এসেছিলেন তখন এই সুতোগুলো নিয়ে এসেছিলেন, এগুলো অনেক কাজে লাগবে।
দড়ি হিসাবে ব্যবহার করার জন্য নিয়ে এসেছিলেন। তো এই যে পেটিকোট আছে আমার মেয়ের, এখানে শাড়ি আছে, তো এগুলোতে ব্যবহার করব।
আমার
মা নিয়ে এসেছিল না ছোটদা নিয়ে এসেছিল আমার খেয়াল নেই। ছোটদা তো গত বছর ইন্ডিয়ায় গিয়েছিল, ছোটদা নিয়ে এসেছিল, ওই দুজনের মধ্যে কেউ একজন নিয়ে এসেছিল, আমার মানে খেয়াল নেই একদম।
মা মা ব্রাশ করবি।
হয়ে গেছে। মুগ্ধ মুগ্ধ বলছি, মুখ মোচো, আমার মাথার ঘুরছে, আর পাচ্ছি না, ওই জন্য উল্টো পাল্টা বকছি আমি। মাথার মধ্যে যেন দম ধরে রয়েছে, ঠান্ডা লেগেছে তো মনে হয় এই জন্যই এমনটা হচ্ছে। শাড়ির এই কাজগুলো কমপ্লিট করে আমার আর রাত্রিবেলা অন্য কোনো কাজ নেই। এই কাজগুলো কমপ্লিট করে রাখছি, তার কারণ হচ্ছে কালকে আবার কোন কাজে ব্যস্ত হয়ে যাব না যাব ওই জন্যে। আর আজকে একটুখানি ফ্রি আছি, ভাবছি এই কাজগুলো করে নিই। এটা এরকম লেহেঙ্গার মতন করে পরবে, সামনে কুচি। আর মাকে বলেছিলাম 4-5 বছরের বাচ্চার শাড়ি পাঠাতে, আর আমার মা পাঠিয়েছে 6-7 বছরের বাচ্চার শাড়ি। এই শাড়ি এখন গুজে গুজে পরাতে হবে। আর মাকে কিছু কিনতে বললে মা সব বড় বড় করে কিনবে। মা বলছে আর 2 বছর তো, আমি যে নতুন একটা কিনবো। মা ছোটবেলায় এইরকম জিনিস কিনতো, বড় বড় জিনিস কিনবে, সোয়েটার, বড় বড় সোয়েটার।
মা মা
কি লাগলো? তো বন্ধুরা আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এইবার ঘুমাতে যাব।
দেখো না এটা
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও। তো এইরকমভাবেই এটা ভাঁজ করলাম।
আমি
আর আমার মাকে বলেছিলাম যেটা খুব প্রয়োজন মেয়ে মানুষদের, ছেলেরাও, বাচ্চা ছেলেরাও পরে, তবুও মাকে বলেছিলাম আমার মেয়ের জন্য পাঠাতে। আর এখনকার আপনারা তো জানেন এখন সোনার জিনিস, রূপোর জিনিসের কত দাম, এত সোনার দাম বেড়েছে, জানি না আমরা সোনার বড় বড় জিনিস বানাতে পারবো কি না। সোনার বাবাকে বলেছিলাম যে মেয়ের জন্য অল্প অল্প করে সোনার জিনিস তৈরি করো, তা ওর বাবা ওই সবে বিশ্বাস করেন না কি। তো এই জিনিসটা মার কাছে চেয়েছিলাম যে মা তুমি পাঠিও, আমার মেয়ের ছোট হয়ে গেছে, তো সেটাই দেখাই।
দেখো
এটা কি হতে পারে আপনারা বলুন, আপনারা বলুন কি হতে পারে। কালকে দেখাইনি, তার কারণ হচ্ছে আমার মনেও ছিল না। আর এটা কোথায় ছিল মা? গোপালের কোথায় ছিল বলো? কি হয়েছে, তুমি দেখাবে? ও, আমার মা দেখাবে। তো এটা হচ্ছে গোপালের কাছে ছিল, ওই জন্যে কালকে আপনাদেরকে দেখাতে পারিনি। তো আজ ভগবানের শয়ন দেওয়ার সময় সোনা এই জিনিসটা তুলেছে, তো আপনাদের সঙ্গে এখন দেখাচ্ছি, তুমি দেখাও। তো আমার মেয়ের অন্নপ্রাশনের পাওনা জিনিসগুলোও ছোট হয়ে গেছে, আমার মেয়ের খুব দরকার।
একটা কেন দিল?
অন্নপ্রাশ একটা না আমার দুটো অন্নপ্রাশনের সময় পাওনা হয়েছিল যেগুলো সব ছোট ছোট হয়ে গেছে।
দেখি।
তা মাকে বলেছিলাম যে মা, আন্দাজেই মা কিনে দিয়েছে, তো মাকে বলেছিলাম যে মা আমার মেয়ের জন্য এরকম নুপুর পাঠিয়ে দিও, নুপুরগুলো সব ছোট হয়ে গেছে। তো আমার মা এমন জিনিস, বললাম না সব বড় বড় পাঠায়, তো এমন জিনিস পাঠিয়েছে, তা ওর পায়ে বড় হয়ে গেছে। থাক, আর একটুখানি বড় হলে পরতে পারবে। ছোটগুলো এই গোড়ালির উপরে এখন পরাচ্ছি, খুলিস না।
দুটো।
আর রূপোর দাম যেরকম বেড়েছে, আর এই জিনিসটারও খুব দাম এখন। মা তোমার পায়ে পরে পরিয়ে দেবো, Saraswatipuja র দিন পরিয়ে দেবো। তো বন্ধুরা এটাই আপনাদের দেখানো ছিল। তো বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe. আর রাধে রাধে বলো, দুটো একসঙ্গে পরা যায়? দাও,
দুটো কোথায়? আরেকটা কোথায় বলো? আরেকটা কোথায়?
এর মধ্যেই দুটো আছে, এটা খুললেই দুটো হয়ে যাবে।
কোথায়? না,
এখন পরতে হবে না, স্নান করে পুজো, যেদিন পুজো হবে স্নান করে তোমার পায়ে তো পরিয়ে দেখিয়েছিলাম, কিন্তু তোমার পা থেকে তো খুলে যাচ্ছে। তার মধ্যে রেখে দিই সাবধানে, ওটা কাগজ, কাগজ।
এটা কি?